হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা যে টপিক নিয়ে আলোচনা করব এবং আজকে সবথেকে যে ভালো একটা টপিক, সেই টপিক নিয়ে যেটা আমরা আলোচনা করব সেই টপিকটা হচ্ছে প্রজনা, অর্থাৎ অ্যানাস্ট্রাস বিষয়ে যে সমস্যাগুলো হয় সেটাকে ঠিকঠাক করার জন্য আমরা যে মেডিসিনটা ইউজ করে থাকব সেটাকে প্রয়োজনা বলা হয়। এই প্রজনা আমাদের একটা বাংলা কথা হচ্ছে কি জন্ম দেওয়া, এখান থেকেই আমার যতটুকু আইডিয়া যে প্রজনা কথাটা নেওয়া হয়েছে। প্রজনন, প্রজনন মানে কি? প্রজননের মাধ্যমে কিছু কিন্তু আবির্ভাব করা হয়, অর্থাৎ সেখান থেকে সে নামটা হতে পারে প্রজনন থেকে প্রজনা। তো এটা একটা আমরা যেটা আজকে মানে মেন আলোচ্য বিষয় হবে সেটা হচ্ছে প্রজনা, PRAJANA, প্রজনা। এটা একটা টপিকস, এটা আমি আজকেই দেখাবো বা করব বলে আমি নিয়ে এসেছি। তো এটা হচ্ছে একটা ক্যাপসুল, এটা কি? এটা হচ্ছে কিন্তু একটা ক্যাপসুল টাইপের ক্যাপসুল, ঠিক আছে? ক্যাপসুল কি কোম্পানির? এটা হচ্ছে কি ইন্ডিয়ান হার্বস, ইন্ডিয়ান হার্বস এই কোম্পানির কিন্তু হচ্ছে এটা প্রজনা। প্রজনাটা অ্যাকচুয়ালি কি, আমরা এটাকে আমরা কি হিসাবে ধরতে পারি? এটাকে আমরা ন্যাচারাল ওয়েস্ট্রাস ইন্ডিউসার হিসেবে কিন্তু আমরা এটাকে ব্যবহার করতে পারি। আমরা ন্যাচারাল ইন্ডিউসার হিসেবে কিন্তু এটাকে আমরা ব্যবহার করতে পারি। এখন কথা হলো যে এটাকে আমরা কিভাবে দিব, কেমন করে দিব এবং এর দেওয়ার ধরন বা পদ্ধতিগুলো কি, সেটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। তো এই যে প্রজনা, এটার ভিতরে কি কি আছে? এই প্রজনার ভিতরে কিন্তু আমাদের কিছু কিছু জিনিস আছে। কি জিনিস আছে? আমরা যে জিনিসগুলি দেখতে পাই সেই জিনিসগুলি হচ্ছে আমরা সাধারণত যে জিনিসগুলো দেখতে পাবো এর ভিতর কী কী ইনগ্রিডিয়েন্টস, এই ক্যাপসুলটা একটা ইন্ডিয়ান হার্বসের, অবশ্যই কিন্তু আমি একটা thanks বা ধন্যবাদ জানাই তাই আমাদের যে এমআর মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এই ইন্ডিয়ান হার্বসের আমাদের রেসপেক্টেড মাননীয় সঞ্জীব দা, সঞ্জীব দাকে আমি আমার গ্র্যাটিটিউড জানাতে চাই। সঞ্জীব দা, ইনার কাছ থেকেই আমি একটু ভালো রকমের ব্যাপারটা জানি, শুনি এবং উনি বুঝিয়ে যান। এই সঞ্জীব দা কিন্তু আমাদের অনেকটাই ভালোভাবে ব্যাপারটাকে বুঝিয়েছিলেন। তো এবার ব্যাপার হচ্ছে যে আমাদের এই প্রেজেন্টের যে ক্যাপসুলটা ইন্ডিয়ান হার্বসের, এটা আমাদের ন্যাচারাল ওয়েস্ট্রাস ইনজেকশন হিসাবে ইউজ করছে। আচ্ছা, এই ক্যাপসুলের মধ্যে কী কী আছে আমরা সেটা জানবো। আগেই বলেছি যে প্রজনন করাতে বা এর যে হিটে আনার যে ব্যাপারটা, অনেক গরু হিটে আসে না, সেটার ব্যাপারে হয় কী কী পদ্ধতিতে হয় আমি সেটুকু বলবো। তো আজকের যে এই যে প্রজনন ব্যাপারটা আমরা দিব, এই ক্যাপসুলের মধ্যে কি কি আছে। এই ক্যাপসুলের মধ্যে কিন্তু আমরা অনেক রকমের জিনিস পাই। কি জিনিস পাবো? এখানে আমাদের থাকবে কি থাকে, এখানে আমাদের থাকবে মৃগাক্ষী, মৃগাক্ষী থাকে। আমাদের কি থাকে? লং থাকে, লং কি কি থাকে আর এখানে থাকে আমাদের ব্ল্যাক পেপার, অর্থাৎ যেটা গোলমরিচ টাইপের, ব্ল্যাক পেপার। আরেকটা কি থাকবে? আরেকটা থাকে আমাদের জিঞ্জার মানে আদা, আদরক টাইপের এভাবে করে দিয়ে তৈরি হয়। এটা কিন্তু হার্বাল, কিন্তু ইন্ডিয়ান হার্বস এগুলা টোটাল হচ্ছে কি হার্বাল, টোটালটাই হচ্ছে এটা কিন্তু হার্বাল, এটা হচ্ছে কি হার্বাল, হার্বাল প্রোডাক্ট। তাহলে বোঝা গেল এর মধ্যে একটা ক্যাপসুল কি কি ব্যাপার সমস্ত কিছু আমি বলে দিলাম। এরপরে আমরা এটাকে অবশ্যই এই প্রজনা ব্যাপারটাকে আরও একটু আমরা ভালোভাবে জানবো এবং শুনবো সেই ব্যাপারগুলো কী কীভাবে এটা কাজ করবে, এই প্রজনাটা কী কী হিসেবে কাজ করে, কেমন করে কাজ করবে, কেমন করে খাওয়াতে হবে, কী সিস্টেমে দিতে হবে, এইটা কিন্তু আমি আজকে এটা একটু বলাবো, এটা একটু জানাবো কি করে করাতে হবে এটাকে।
আমরা যেটা মানে ফিল্ড লেভেল থেকে পাই, ফিল্ড লেভেল থেকে আমরা পাই যে হিফার, ফিল্ড লেভেল থেকে কী পাচ্ছি আমরা? ফিল্ড লেভেল থেকে কিন্তু আমরা যে জিনিসগুলো পাই যে আমরা আমাদের যে হিফারগুলো হয়, অর্থাৎ মানে বাচ্চি বাছুরগুলো যেগুলো হয় না, আমাদের বয়স হয়ে যাচ্ছে, সেই কাপ বা বাছুরগুলো যখন বড় হতে থাকে তখন কিন্তু আমাদের সহজেই আসে না, এবং কি মানে অনেক সময় কি হয় দেরি করে মানে আসে, হ্যাঁ মানে হিটে ঠিকঠাক করে আসে না। ওই সময় কিন্তু আমাদের অ্যাকচুয়ালি এই জিনিসগুলো মানে আমাদের সমস্যায় ফেলে, অর্থাৎ ঠিকঠাক হিটে আসে না আমাদের। এক কথা হচ্ছে কি অ্যানাস্ট্রাসগুলো আমাদের চলে আসে, এই অ্যানাস্ট্রাস, সরি বানানটা আমি একটু মিস্টেক হয়ে গেছে আমার, অ্যানাস্ট্রাস কেসে আমরা সাধারণত দিয়ে থাকি। এই অ্যানাস্ট্রাস কেসে আমরা সাধারণত দিয়ে থাকি। যেমন কি যে হিপারগুলো টাইম হয়ে আছে বা বয়স হয়ে যাচ্ছে কিন্তু হিটে আসে না, তখন কিন্তু আমরা এটাকে দিতে পারি, এই প্রাজানা কিন্তু তখন আমরা দিতে পারি। বাছুর দিয়ে দিয়েছে, বাছুর দেওয়ার পরে কিন্তু মানে দীর্ঘদিন ধরে হিটে আসে না, মানে অনেক দিন পরে ডিলেড হিট, দীর্ঘদিন ধরে কি হচ্ছে কি হিটে আসতেছে না, এই সময় কিন্তু আমরা দিতে পারি। আরেকটা জায়গায় আমরা দিতে পারি, কোন জায়গায় আমরা কিন্তু যেটা বারবার করে আমাদের মানে জিনিসগুলো যে দেখা যায় যে সাইলেন্ট হিট হচ্ছে, সাইলেন্ট হিট সেখানে আমরা দিতে পারি। পোস্টপার্টাম এনাস্ট্রাস যেটাকে বললাম আগে একটু আলোচনা করা হয়েছে। রিপিট ব্রিডিং এআই করে আসতেছেন আপনারা, রিপিট ব্রিডিং সেখানে কিন্তু দিলে দিতে পারেন। আরেকটা জায়গায় দিতে পারেন যে মনে হচ্ছে না আপনাকে প্রতি বছরে to get a calf in each and every year, each and every year, every year, সেখানেও কিন্তু আপনারা পাবেন। এই সিস্টেমে করে কিন্তু দিলে কিন্তু আমাদের এই জায়গাগুলোতে আমরা কাজ করতে কিন্তু পারি, এই সমস্ত জায়গাগুলোতে আমরা কিন্তু কাজ করতে পারি এই প্রয়োজনীয়টাকে।
আমাদের এই সমস্ত জায়গাগুলোতে আমরা দিতে পারি। এটা আবার কি কি, এটা তো এই জায়গাগুলো দিলাম, এবার কিভাবে কাজ করে, কাজটা কিভাবে করে করবে। আর একটা ব্যাপারে আমরা এবার দেখবো যে আমাদের এরা কিভাবে কাজ করাচ্ছে। আমরা খাওয়ালাম তো ভিতরে, তো খাওয়ার নিয়মটা কি আমি আগে বলে রাখি, কিভাবে খাওয়াতে হবে। ফার্স্ট ডিওয়ার্মিং করে নেবেন। ডিওয়ার্মিং করার পরেই কিন্তু দিবেন। যেদিন মনে করেন যে আপনারা ডিওয়ার্মিং করাচ্ছেন, তারপরেই কিন্তু প্রথম 2 দিন, ফার্স্ট 2 ডেজ মানে 3 ক্যাপসুলস দিবেন। পরপর 2 দিন দিলেন, ফার্স্ট 2 ডেজ দিয়ে দিলেন। তারপরে আবার কখন দিবেন, তারপরে ঠিক মোটামুটি কিছুদিন পর, অর্থাৎ আমরা দেখে নেব যে 10 দিনের মধ্যে যদি হিট না আসে, তখন ঠিক আমরা 11তম দিন, 11 এবং কি 12তম দিনে, 12th day, 11 এবং 12 ডে কিন্তু আমরা আবার সেই সেম রিপিট, অর্থাৎ তিনটা তিনটা করে খাওয়াই দিব। এইভাবে করে কিন্তু আমরা ডোজিংগুলো করবো, এটা ডোজিং করবো এসবভাবে, এভাবে করে কিন্তু খাওয়াবো এটা, ঠিক আছে। ডোজিং হচ্ছে এটা টোটালটা। তো আমরা কিন্তু এভাবে করে খাবো। ফার্স্ট ডিওয়ার্মিং করাবো, করানোর পরে এভাবে করে কিন্তু আমরা দিব। এবার কি করবো আমরা, সমস্ত কিছু দিলাম, এবার ভিতরে গিয়ে কীভাবে কাজ করবে এরা, ভিতরে গিয়ে কিভাবে কাজ করছে, ভিতরে গিয়ে কিন্তু আলটিমেটলি এই প্রজনা আমাদের যেভাবে করে কাজ করবে, এটা যেহেতু আমাদের কীভাবে করে কাজ করবে বলে রাখি, এটা ফার্স্ট করবে বায়োসিনথেসিস করবে কি কি, PGF follicle stimulating hormone, FSH, এবং কি কি লিউটিনাইন হরমোন। এই যে কটা ফলিকুল স্টিমুলেটিং হরমোন এবং লিউটিনাইন হরমোন, এটাকে কিন্তু সিনথেসিস করবে, বায়োসিনথেসিস করবে। আবার যে হাইপোথ্যালামাস পিটুইটারি অ্যাক্সিস আছে, হাইপোথ্যালামাস পিটুইটারি যে অর্থাৎ HPA, এই যে হাইপোথ্যালামাস পিটুইটারি অ্যাক্সিস আছে, সেটার কিন্তু কি করাবে, রিকভারি করাবে, ঠিক আছে। কিসে সাহায্য করতেছে, মানে হেল্পস, কিসে সাহায্য করতেছে, মানে রিলিজ করছে কি কি, মানে কি যে হরমোন, রিলিজিং হরমোন, হরমোনে সাহায্য করতেছে, রিলিজিং হরমোনে সাহায্য করতেছে। আর কি কি সাহায্য করছে, যে ফলিকলগুলো হয় সেটাকে ইনিশিয়েটস করবে, অর্থাৎ ফলিকুলোজেনেসিসকে ইনিশিয়েটস করতেছে, ঠিক আছে, ইনিশিয়েটস করতেছে, ফলিকুলটাকে ইনিশিয়েট করতেছে, হ্যাঁ, ফলিকুলগুলোকে গেল ফলিকুলোজেনেসিস। তারপরে কি করেছে, কর্পাস যে কর্পাস লিউটিয়াম আছে সেটাকে নিয়ন্ত্রণ করে এবং কি সেটাকে নিয়ন্ত্রণ করার সঙ্গে সঙ্গে কি করতেছে, এটা আবার অ্যানিমেলটাকে হিটে নিয়ে আসতেছে। তাহলে কিন্তু এইভাবে করে ভিতরে গিয়ে কাজগুলো করে যাচ্ছে। আমি যখন ক্যাপসুলটা খাবো তাহলে টোটাল প্রসেসটা কিন্তু হচ্ছে আমার, মানে আরও ভালোভাবে কাজ করানোর জন্য যদি আমরা মানে চিন্তা ভাবনা করি, আমরা কিন্তু কিছু জিনিস দিয়ে দিতে পারি। ভালোভাবে কাজ করার জন্য প্রথমে আমরা কি করবো, ইউট্রোফিট, প্রথমে দেবো ইউট্রোফিট দিয়ে দিলাম, মানে ভিতরটা ক্লিয়ার হয়ে গেল। ফুল পড়ুকটা পড়ুক না পড়ুক কোনো ব্যাপার না, এটা তোমরা দেয় ফুল পড়াতে সাহায্য করবে। এবং কি মানে ইউটেরাসের ব্যাপারটাকে ভিতরকার যা যা আছে সমস্তকে ট্যাকেল করবে। তারপরে কী হবে, মিনারেলসের ঘাটতির জন্য আমরা কী করব, ফুলমিন, ঠিক আছে, ফুলমিন কিন্তু আমরা দিব। তাহলে কী হচ্ছে, মিনারেলস ঘাটতিটা থাকে কি হয়ে গেল। তখন আমরা কি করব, এই সমস্ত করার পরে দুটা এই প্রাজানা দিব, আর আরেকটা কী কী জিনিস দেবো, অভিমিন দিব। এইভাবে করে কিন্তু আমরা total oestrus cycle, heat, silent heat যা আছে সমস্ত কিছু আমরা কিন্তু ব্যাপারগুলোকে দেখে নিতে পারবো। এটার বেনিফিট কি? এটার বেনিফিট কি? এটার বেনিফিট হচ্ছে যে আপনি মাত্র যদি দুই দিন, ফার্স্ট দুদিন তিনটা ট্যাবলেট ছয়টা, আবার কি করতেছেন 10 দিন মানে 11 দিনের মাথায় কি করছেন, যদি না হয় ইনকেস তখন সেখানে দিচ্ছেন ছয়টা, তাহলে কিন্তু আমার এই কটাতে হয়ে যাচ্ছে। যদি কপাল ভালো থাকে আমার এইটুকুর মধ্যেই কিন্তু কাজটা হয়ে যাচ্ছে, এটাই বেনিফিট। তাহলে এই যে প্রযোজনা, এই প্রযোজনার জন্য কিন্তু এটা বেনিফিট। অবশেষে ধন্যবাদ জানাই total Indian herbs teams, Indian herbs টিমসকে, and specially Sanjeev da, Sanjeev da, thank you দাদা, রেসপেক্টেড।